আসসালামু আলাইকুম, BD Tech Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আছি ইব্রাহিম আপনাদের সাথে বরাবরের মতো। আজকের ভিডিওতে আলোচনার টপিক হচ্ছে একটি ডিভাইসে কিভাবে আপনি একাধিক imo account চালাবেন। অর্থাৎ আমরা অনেক সময় আমাদের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সিমের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট imo account একটি ডিভাইসে একটি স্মার্টফোনে চালাতে চাই। তো কিভাবে খুব সহজে আপনি একটি ডিভাইসে একাধিক imo account চালাবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি ভিডিওটি।
এর জন্য সরাসরি চলে যাবেন আপনার ইমো অ্যাকাউন্টে। আপনার ইমো অ্যাকাউন্টে যাওয়ার পর জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন। আপনার প্রোফাইলে ক্লিক করার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট বলে যে অপশন, জাস্ট এখান থেকে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর যে অ্যাকাউন্টে আপনার এখানে লগ ইন থাকবে সেটাতে এরকম টিক চিহ্ন দেখা যাবে এবং নাম দেখা যাবে। এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে আপনাকে বলা হবে একটি কান্ট্রি সিলেক্ট করার জন্য, চুজ এ কান্ট্রি। এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর বাংলাদেশ অনুযায়ী আপনি একটি যে নাম্বার থেকে আপনি imo account খুলতে চাচ্ছেন ওই নাম্বারটি এখানে জাস্ট লিখে দিবেন। লিখে দিয়ে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর এখানে 4 ডিজিটের একটি কোড আপনার ওই যে নাম্বারটি আপনি এখানে দিয়েছেন ওই নাম্বারে পাঠানো হবে। আপনি জাস্ট ওই কোডটিকে এখানে দিতে হবে। যদি সিমেই থাকে তাহলে কিন্তু অটোই নিয়ে নিবে, আর যদি অন্য কোনো ডিভাইসে থাকে তাহলে কিন্তু সেটা কিছুক্ষণ পর চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আমি কোডটি দেওয়ার সাথে সাথে আমার নতুন অ্যাকাউন্টটিও চলে এসেছে। আমার পূর্বে যে অ্যাকাউন্টটি এখানে ক্রিয়েট ছিল, এই যে এখন দেখতে পাচ্ছেন এখানে আগে ছিল আমার কাছে শুধু মোহাম্মদ ইব্রাহিম, এখন কিন্তু 2 নম্বর আমি যেটা মাত্র করলাম মিজানুর রহমান চলে আসছে imo account. এবং অ্যাড অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি আরও অ্যাকাউন্ট এভাবে ক্রিয়েট করতে পারেন। এখন আমি কিন্তু ইব্রাহিমে চলে এসেছি, মোহাম্মদ ইব্রাহিম। আমি আবার যদি মিজানুর রহমানে যেতে চাই, যে আমি এখন মিজানুর রহমানে চলে এসেছি। তার মানে একটি ডিভাইস দিয়ে আপনি একাধিক ইমো এখন খুব ইজিলি আপনি ইউজ করতে পারেন। এটি ইমোর একটি, ইমো যারা ইউজ করেন তাদের জন্য খুব সুন্দর একটি সেটিংস নিয়ে এসছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, কারণ আমরা নতুন শুরু করেছি। আপনাদের মূল্যবান মতামতগুলো, লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।